I am a fool, fool for theatre. এটাও বলেছিলেন যে বাস্তববাদী হলেও আমি স্বপ্ন দেখতে ভালোবাসি, উজ্জ্বল এক ভবিষ্যৎ জীবনের স্বপ্ন, শ্রেণীহীন সমাজ ব্যবস্থার স্বপ্ন। হ্যাঁ, তিনি সেই স্বপ্নই বাস্তবায়িত করেছিলেন। বাংলা নাট্যজগতের আলোড়ন সৃষ্টিকারী শুধু এক নাট্যকার নন, একজন অভিনেতা ও পরিচালক হিসাবে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। তিনি হলেন বিজন ভট্টাচার্য। উনিশশো ছয় সালে বাংলাদেশের ফরিদপুর জেলায় খানখানাপুর গ্রামে তার জন্ম হয়েছিল এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছিলেন। চল্লিশ দশকে সেই সাংবাদিক সত্যেন্দ্রনাথ মজুমদারের অরণি পত্রিকায় তিনি গল্পকার হিসাবে এক আত্মপ্রকাশ করলেও পরবর্তীতে তিনি এক সার্থক নাট্যকার হিসাবে সর্বাধিক পরিচিতি লাভ করেছিলেন। আজকের আলোচনায় রেখেছি সেই বিজন ভট্টাচার্যের অন্যতম একটি একাঙ্ক নাটক, প্রথম একাঙ্ক নাটক আগুন নাটক। আগুন নাটকে কোন বিষয়ের আগুনের কথা বলা হয়েছে সেই বিষয়টি সুস্পষ্ট করতে আমরা তিন থেকে চারটি অংশ বিশেষভাবে গুরুত্ব দেব। এক, গণনাট্য, দুই, নবনাট্য, তিন, মন্বন্তর অর্থাৎ দুর্ভিক্ষ, চার, একাঙ্ক নাটক কাকে বলে। তারপর আমরা আগুন নাটকের আলোচনায় যাব। গণনাট্য কি? গণ অর্থাৎ জনগণ, নাট্য অর্থাৎ নাটক। জনগণের সমস্যার মূল কারণ খুঁজে বের করে পরিবর্তনের উপায় সম্পর্কে সমাজের মানুষদের সচেতন করার উদ্দেশ্য নিয়ে যে নাট্য প্রক্রিয়া চিরাচরিত নাট্য বিষয়কে ও রীতিকে বাদ দিয়ে নতুন ধরনের এক আন্দোলন দেখা দিয়েছিল, তাই হলো গণনাট্য আন্দোলন। সেখানে দুঃখ, কষ্ট, দারিদ্র্য, শোষণ, নির্যাতন, বঞ্চনার চিত্র তুলে ধরা হয়েছিল। উনিশশো তেতাল্লিশ সালে তখন গঠিত হয়েছিল আইপিটিএ অর্থাৎ ইন্ডিয়ান পিপল থিয়েটার অ্যাসোসিয়েশন। তাতে প্রথম অভিনয় এই গণনাট্য আন্দোলনের সূত্রপাত ঘটেছিল বিজন ভট্টাচার্যের লেখা এই একাঙ্ক নাটক আগুন থেকেই গণনাট্য দলের পথযাত্রা শুরু হয়েছিল। তাহলে নবনাট্য কি? যখন একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, অর্থনৈতিক এক মহামন্দা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল, বিয়াল্লিশে যখন ভারত ছাড়ো আন্দোলন হচ্ছিল, তেতাল্লিশে যখন মন্বন্তর, তখন একদিকে ধনতান্ত্রিক সমাজ, সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা নষ্ট হয়ে গিয়ে ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা গড়ে উঠছিল। তখন জমিদারদের সেই শখের নাট্যশালা থিয়েটারে আর সেই রাজা রাজার কাহিনী বা বাদশার কাহিনী বিশেষ জনপ্রিয়তা অর্জন করছিল না। তখন সেই সময় বর্তমান সমাজ ব্যবস্থার সঙ্গে সামঞ্জস্য রেখে স্তিমিত প্রায় সেই সংস্কৃতিকে জাগিয়ে তুলতে, সর্বসাধারণদের বর্তমান পরিস্থিতি সম্পর্কে সচেতন করতে পোশাক ও আলোর আভিজাত্য দূরে রেখে সমাজের পরিস্থিতিকে জানিয়ে সমাজ সচেতন নাগরিক করে তুলে বিপ্লবে অনুপ্রাণিত করে তোলাই ছিল যে নাট্য আন্দোলন, যা এক প্রকার সে সময়ের নতুন, তাই নবনাট্য। এবার আসি মন্বন্তরের কথায়। সালটা ছিল উনিশশো তেতাল্লিশ সাল এবং বাংলায় তেরোশো পঞ্চাশ। এই সময় ভারতের মতো উপমহাদেশ তথা বাংলায় যে ভয়াবহ দুর্ভিক্ষের আঘাত এনেছিল তা ছিল চরমতম। এই আকালের সময় প্রায় পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ মানুষ না খেয়ে মারা গিয়েছিল। গ্রাম ও শহরের রাস্তার গুলি গলিতে ভরে গিয়েছিল মৃতদেহতে। কঙ্কালসার সেই চেহারাধারী মানুষগুলোর শবের স্তূপ পড়ে সৎকারের কোনো ব্যবস্থা হয়নি। সামান্য ফ্যানের আশায় তারা দৌড়ে দৌড়ে ঘুরেছে, কিন্তু তাও তা মেলেনি। খিদের তাড়নায় অভুক্ত মানুষগুলো এতটাই জ্ঞানশূন্য হিংস্র হয়ে উঠেছিল, তাদের সঙ্গে সর্বদা লড়াই চলত কুকুর আর মানুষের। এই খাদ্যশস্যের এই আকালের সময় বহু মানুষ এই মারা যাওয়ার পেছনে কারণ কি ছিল, প্রশ্নটা তার থেকেই যায়। উত্তর অনেকে কিছুকাল ধরে মেনে নিয়েছিল এটা একটা সামান্য প্রাকৃতিক কারণ। শুধুই কি সামান্য প্রাকৃতিক কারণ তা নয়, কারণ স্বনামধন্য লেখিকা মধুশ্রী মুখার্জি চার্চিল সিক্রেট ওয়ারে তিনি দায়ী করেছেন উইনস্টন চার্চিলকে, যিনি ছিলেন তদানীন্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন যখন একদিকে হিটলার জার্মান জাতির শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য ইহুদি নিধন করছে লক্ষ লক্ষ হবে, সেই সময় একটি মাত্র বুলেট ছাড়াও প্রায় আট পঁয়ত্রিশ থেকে আটত্রিশ লক্ষ মানুষকে গণহত্যা চালিয়েছিল সেই ইংরেজি জাতির কাছে নায়ক, ভারতের কাছে খলনায়ক উইনস্টন চার্চিল। কারণ সেই সময় প্রাকৃতিক দুর্যোগ, বন্যার কারণ বা সাইক্লোন প্রভৃতি যে খাদ্যশস্যের চরম আকাল এনে দিয়েছিল তা নয়, কারণ সেই সময় বেশিরভাগ ধান আসতো বার্মা থেকে। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বার্মা দখল করে নেয় জাপানিরা, ফলে বার্মা থেকে খাদ্য আসা বন্ধ হয়ে যায়। অন্যদিকে একসময় মানুষ আক্রান্ত হয়ে যায় গুটি বসন্ত, ম্যালেরিয়া রোগে, ঠিকমতো স্বাস্থ্য তারা সেবা পায় না। তাছাড়া উইনস্টন চার্চিল বার্মা থেকে যাতে কোনো বিদেশি বা শত্রুপক্ষের সেনা এদেশে না আসে, এজন্য সেই সময় প্রবেশ না ঘটা ঘটে যেমন দশ জনের অধিক বেশি লোক বহন করে এমন নৌকা তিনি বাজেয়াপ্ত করে দিয়েছিলেন, যার নাম ছিল বোট ডেনিয়েল পলিসি। এই পর্যায়ে তিনি প্রায় পঁয়তাল্লিশ হাজার নৌকাকে বাজেয়াপ্ত করেছিলেন। এতে অনেক মানুষ জীবিকাহীন হয়ে পড়েছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার সুপ্রিম কমান্ডার লুইন মাউন্টব্যাটেন ও সামরিক চালনের মাধ্যমে খাদ্যের আমদানির কথা তিনি বলেছিলেন চার্চিলের যুদ্ধ মন্ত্রিসভাকে, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেছিলেন। অন্যদিকে অস্ট্রেলিয়া থেকে গম পাঠাবার জন্য যুক্তরাষ্ট্র চিঠি লিখেছিলেন, কিন্তু সেটাও তিনি প্রত্যাখ্যান করেছিলেন। বরং অস্ট্রেলিয়া থেকে আসা গম ভারত মহাসাগর থেকে ঘুরিয়ে তিনি নিয়ে গিয়েছিলেন তার নিজের দেশে, কারণ সেই সময় যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল, তার সৈন্যদের খাদ্যের যোগানে যাতে কোনো রকম ঘাটতি না পড়ে এজন্য বহু খাদ্য বাংলা থেকে সেই ব্রিটিশদের সেনাবাহিনী ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছিল। আর সেই সাথে একটা বিশেষ পরিস্থিতি যুক্ত হয়েছিল, তা মারাত্মক, তা হলো কালোবাজারি বা দুর্নীতি। যে পরিমাণ খাদ্য হয়েছিল তারা তারা সেই মৌসাহেবরা তাদের তাদের মজুত করে রেখে নিজেদের ব্যবসায়ী স্বার্থে চড়া দামে সেগুলো বিক্রি করত, কিন্তু সকলে তাদের কেনার সামর্থ্য ছিল না। বাজারে একটা শস্যের অভাব বা ঘাটতি সৃষ্টি করত। সেই উপলক্ষ করেই বিজন ভট্টাচার্য লিখেছিলেন একাঙ্ক নাটক। কিন্তু তোমাদের মনে প্রশ্ন, একাঙ্ক নাটকটা কি? একাঙ্ক বা একাঙ্কিকা নামটি আসলে মন্মথ রায়ের দেওয়া, তার প্রথম একাঙ্ক নাটক ছিল মুক্তির ডাক। তবে ঘটনার সেই অবিচ্ছিন্নতার ভাবগত অখণ্ডতা বা ঘনীভূত রসময়তা যাতে থাকে একটি অঙ্ক এবং একটি দৃশ্য তা সম্পূর্ণ সেই একটি মঞ্চেই একই স্থানে সংগঠিত হয়। এই এক অঙ্কের স্বল্প পরিসরে স্বল্প কালের সীমায় ও কয়েকটি বুদ্ধিদীপ্ত ব্যঞ্জনাধর্মী সংলাপে জীবনের গভীর ভাব নাটকীয়তার তাৎপর্য লাভ করেছিল যে নাটকে, সেটিই ছিল একাঙ্ক নাটক। এখানে কী কী জিনিস বিশেষ লক্ষণীয় তা হলো, কাহিনী হবে একমুখী, একটি অঙ্কে সীমাবদ্ধ থাকবে, চরিত্র সংখ্যা হবে সীমিত, আর জীবনের সংশয় ও দ্বন্দ্বের প্রকাশ বিষয়বস্তু হবে বাস্তবমুখী। তেমনি একটি নাটক হচ্ছে আগুন। এছাড়াও তেরোশো পঞ্চাশের উপর অন্যান্য নাটক লেখা হয়েছিল। তুলসী লাহিড়ীর ছেঁড়া তার, সেখানে অন্যতম চরিত্র ছিল রহিমা ফুলজান, রহিম ফুলজান। অন্যদিকে আগুন নাটকটি সম্পর্কে উৎস একটু জেনে নিই। যেটি পূর্বে বলেছিলাম যে বাংলা গণনাট্য আন্দোলন দেখা দিয়েছিল, সেই আন্দোলনের সূত্রপাত ঘটেছিল এই নাটকের মধ্য দিয়ে, যেটি উনিশশো তেতাল্লিশ সালে মে মাসে নাট্যভারতী থিয়েটার, যার বর্তমান নাম গ্রেস সিনেমা, নির্দেশক বিজন ভট্টাচার্য এই নাটকটি প্রকাশ করেছিল। এটি ছিল একটি প্রকৃত নাটক। তবে খেয়াল রাখবে, এই নাটকটি তার গ্রন্থাকারে প্রকাশ হয়নি, কারণ বিজন ভট্টাচার্য উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত ছাব্বিশটি নাটক রচনা করেছিলেন, যার মধ্যে নটি ছিল একাঙ্ক নাটক আর তেরোটি পূর্ণাঙ্গ নাটক, দুটি রবীন্দ্র গল্পের নাট্যরূপ, একটি রূপনাট্য রূপনাট্য আর একটি গীতিনাট্য। অর্থাৎ এই টোটাল ছাব্বিশটি নাটক লিখেছিলেন। তবে এই নাট্য জীবনের ইতিহাসে দশটি নাটকই তা প্রকাশিত হয়েছিল গ্রন্থাকারে, আর বাকিগুলি পত্রিকায় প্রকাশ করেছিল। আমাদের এই আজকের আগুন নাটকটি সম্পর্কে কয়েকটি তথ্য হলো, এটি প্রথম একাঙ্ক নাটক উনিশশো তেতাল্লিশ সালে তেইশে এপ্রিল এবং অরণি পত্রিকায় প্রকাশ করে এবং পাঁচটি দৃশ্যে এটি সমাপ্ত। তেরোশো পঞ্চাশ উনিশশো তেতাল্লিশ ভয়াবহ দুর্ভিক্ষের কারণে খাদ্য অভাবকে এখানে দেখানো হয়েছে। আগুন নাটকের এই তেরোশো পঞ্চাশের মন্বন্তরে লেখা আগুন নাটকে যে পাঁচটি দৃশ্য আছে তা আমি এখানে দেখাচ্ছি। প্রথম যে দৃশ্যটি, সবজি বিক্রেতা একটা পরিবার, সেখানে কিন্তু চালের কথা উল্লেখ আছে। দ্বিতীয় পরিবার কৃষক, সেখানেও চালের কথা উল্লেখ আছে, যে কৃষক কৃষাণীকে চালের লাইনের লাইন দাঁড়ানোর কথা বলে। অন্যদিকে সবজি বিক্রেতায় একটি পুরুষ নেত্য ও নেত্যর মাকে চালের লাইনে দাঁড়ানোর কথা বলে। তৃতীয় দৃশ্যে আছে শ্রমিক পরিবার। এই শ্রমিক পরিবারে যে সতীশ, সে তার স্ত্রী এবং মেয়েকে, অর্থাৎ ক্ষীরি ও তার মেয়ে ফুলকিকে চালের লাইনে দাঁড়ানোর কথা বলে। এবং অন্য একটি হচ্ছে মধ্যবিত্ত পরিবার, যেখানে হরেকৃষ্ণ তার স্ত্রী মনোরমা তার স্বামীকে চালের লাইনে দাঁড়ানোর কথা বলে। তাই পঞ্চম দৃশ্যে আছে চালের জন্য লাইন দাঁড়ানো। এখানে লুঙ্গি, টিকি, পৈতে, টুপি সকলে একত্রিত হয়ে চালের জন্য লাইন দেয়। এই পঞ্চম দৃশ্য দিয়ে এই নাটকটি সমাপ্তি ঘটেছে। আগুন একাঙ্ক নাটক, বিজন ভট্টাচার্যের লেখা। একাঙ্ক নাটকে যে চরিত্রগুলো লেখা আছে পুরুষ, নেত্য, কিষান, সতীশ, জুরুন, হরেকৃষ্ণ, প্রথম পুরুষ, দ্বিতীয় পুরুষ, তৃতীয় পুরুষ, চতুর্থ পুরুষ, সিভিক গার্ড, মুসলমান, মুসলমান ভাই, ওড়িয়া, দোকানি, পুরুষের ছেলে, শ্রমিক, সতীশের সহকর্মী, মধ্যবিত্ত কেরানি, নেত্যর মা, কিষানি, কিষান অর্থাৎ কিষানের বউ, কিরি অর্থাৎ সতীশের বউ, মনোরমা অর্থাৎ হরেকৃষ্ণের বউ। আগুন নাটক আমরা পূর্বে উল্লেখ করেছি যে তেরোশো পঞ্চাশের মন্বন্তর লেখা। এখানে আগুন বলতে কিসের আগুনের কথা বোঝানো হয়েছে তা আমরা একটি লাইন দেখলেই বুঝতে পারবো। যেমন এই নাটকে পঞ্চম দৃশ্যে একটি লাইন পাবো যেখানে একটি যুবক শুধু বলবে আগুন আগুন, হঠাৎ সেখানে একটা গোলমাল থেমে যায়। প্রথম পুরুষ তখন জিজ্ঞাসা করে কোথায় আগুন? তার উত্তরে সিভিক গার্ড বলেছিল আগুন আগুন কিসের? কিন্তু হরেকৃষ্ণ বাবু বলেছিলেন আগুন আবার লাগলো কোথায় বাবা এর মধ্যে। এর উত্তরে যুবক বলেছিল আগুন আগুন জ্বলছে আমাদের পেটে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারি যে আগুন হলো খিদের আগুন। তা দেখো।
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
अच्छी बात बोली, आपको अच्छी लगी तो ऐसे थोड़ा मार दीजिए हाथ, आप थोड़ा सा मार दीजिए।
ঠিক ঠিক
ঠিক কিনা?
ঠিক ঠিক।